গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। আজকে শনিবার, মাসের শেষ, মানে শ্রাবণ মাসের শেষ শনিবার। তো আমি এ দেখো সমস্ত কাজকর্ম সেরে চান করে নিয়েছি, আর আজকে ও ঘরে আছে তাই ঘরটাও মুছে দিল। আর আমি এদিকে ওকে একটু চা করে দিয়ে দিলাম, যেহেতু ও বাজারে যাবে, পুজো দিতেও যাবো, সেই জন্যই ওকে চাটা দিয়ে দিলাম।
এ নাও চা নাও।
আর এদিকে দেখো মানে ঠাকুরের সব ফুল টুল নামিয়েছি, ফুলগুলো সব আলাদা করছি জানো, সব এরকম গোলাপের পাপড়ি টাপড়িগুলো একদম ছড়িয়ে গেছে, এগুলো সব আলাদা করে করে রাখছি। দিয়ে এদিকে দুধ, দাদা দুধ দিয়ে গেছে, দুধটাও বসিয়ে দিলাম। আর এদিকে পুজো দিচ্ছি। আর এই যে কপুরটা আমি প্রতি শনিবার চেঞ্জ করি, মানে রাখি, কপুর তো উবে যায়, আর প্রতি শনিবার আমি রাখি ঠাকুরের কাছে, মেন দরজায় আর রান্নাঘরে। রান্নাঘরে এই যে বক্স আছে ওর উপরে রেখে দিলাম। আর হচ্ছে আলমারিতে যেখানে টাকা পয়সা গয়নাগাটি থাকে সেখানে একটা রাখি। তো যাই হোক, পুজো দিয়ে এই কাজগুলো সারা হয়ে গেছে আমার। আর এদিকে এবারে পুজো দিতে যাব, রেডি হব। আর যেহেতু আজকে মনসা পুজোও আছে, তো মনসা পুজো পাড়ায় একটা মন্দির আছে সেখানে যাব। তো এই দেখো রেডি হয়ে নিলাম, একটা শাড়ি পরে নিলাম। আমি আবার পুজো দিতে গেলে শাড়ি পরি। তো এই দেখো সব নিয়ে নিচ্ছি, দুধ, কলা আর পাথরের বাটি। বাড়ি থেকে নিয়ে যাচ্ছি না, কারণ পড়ে যায়, সাজিয়ে ওখানে গিয়ে সাজিয়ে দেবো। আর ফল টল নেবো না, খালি মিষ্টি সন্দেশ, ঠাকুরের মালা, ঘিয়ের প্রদীপ টদীপ, ধূপ মোমবাতি এগুলো নিয়ে যাচ্ছি, এগুলো জ্বালবো। আর ওখানে যে তোমরা ফার্স্টে দেখেছো এত ফুলের প্যাকেট, ওখানে ওই যে শনিবার করে ছেলে আবার মন্দিরে যায়, বড় ঠাকুরের মন্দিরে। এই দেখো এগুলো সব ছেলে নিয়ে যাবে পরে। তো এই দেখো মন্দিরে চলে এলাম, ঠাকুর মশাই বসে আছে। পুজো এখন আরম্ভ হবে না, পুজো আরম্ভ হতে দেরি আছে, এখন প্রায় 10টা বাজে। তো যাই হোক, এই যে এখানে এবারে আমি এখানে বাটিতে দুধটা ঢেলে নিচ্ছি, নিয়ে কলাটা ছাড়িয়ে দিয়ে দিলাম। আর এইখানে দেখো কত বাটা রাখা আছে, এই যে। তো আমি এখানে ধূপ মোমবাতি ঘিয়ের প্রদীপও জ্বেলে দিলাম। জ্বেলে দিয়ে এই দেখো এখনও পুজো আরম্ভ হয়নি। এবারে আমি বাড়ি চলে যাব। এখানে বেশিক্ষণ এখন থাকলে অনেক চেনা পরিচিতি মানুষ আসবে, তাদের সাথে গল্প করতে করতে দেরি হয়ে যাবে। বাড়ি চলে এলাম। হ্যাঁ, আর এখানে গমটা দেখো গামলায় রাখা আছে, কালকে ধুয়েছিলাম, আর আজকে আবার সকালে একবার দিলাম, একটু মেঘ করেছে নিয়ে চলে এসেছি। আবার এখন দেখছি কড়া রোদ্দুর রয়েছে, যাচ্ছি ছাদে ওটাকে মেলে দিই। আর এই দেখো কত বাজার নিয়ে এসেছে, কদিন পর, অনেক দিন পর বাজার হলো। তো এই দেখো সব ধুয়ে ধুয়ে এবারে পেতে রাখবো। তোমরা তো জানো আমি বাজার মানে নিয়ে আসলে আমি বাজার এইভাবে ধুয়ে ধায়ে রাখি, দুবার তিনবার জলে জলে ভালো করে ধুয়ে এটাকে শুকনো করে দিই। শুকনো করে এগুলোকে সব রাখি। ওখানে পুদিনা পাতা, ধনে পাতা আছে। আর চিনিটা যেন বর্ষাকালে একটু কেমন গন্ধ হয়ে যায় না, সেজন্য এটাকে রোদ্দুরে রেখেছি। এবার আলুটা ধুতে হবে, মুড়ি ঢালতে হবে, আর কিছু জিনিস আছে, চিনি টিনি এনেছে, সেগুলোকেও রাখবো। আর এখন যতক্ষণ একটা ভুজির থালা রেডি করবো না ততক্ষণ রান্না করতে পারবো না, কারণ শ্রাবণ মাসের শেষ, পুরো শ্রাবণটা তো নিরামিষ খেয়েছি, পেলেছি যেহেতু পালন করেছি, তো একটা ঠাকুরমশাইকে তো একটা ভুজি দিতে হবে, তারপরেই তো রান্না করব, বা কালকে আবার ননভেজ খাবো, মানে আঁশ টাশ খাবো, সেই জন্য। তো এগুলো গুছিয়ে রেখে এখনও চা খাইনি, প্রায় 11:30 বেজে গেছে। তো এই দেখো ভুজিটা রেডি করে দিলাম, ওই 5 রকমের সবজি 101 টাকা দিয়ে দিলাম, তেল আর ওই প্যাকেটে প্যাকেটে করে হলুদ, ধনে, নুন, এগুলো মানে জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। আর এই কাল রাত্রে দেখো ও আলু ভেজেছিল আর রুটি করেছিল আমার বর, সে আলু ভাজাটা রয়ে গেছে, ওটাকে একটু আবার গরম করে ভেজে তুলে রাখলাম। আর এখানে রান্নায় এবারে প্রস্তুতি নিচ্ছি, প্রায় 1টা বেজে গেছে। তো এখন কাঁকরোল আর আলুটা ফার্স্টে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। এদিকে আলু পটলের তরকারি করব। আর এই দেখো ও বেদানা ছাড়াচ্ছে। তো যাই হোক, এ দেখো কাঁকরোল আলু ভাজা তুলে নিলাম। আর এদিকে পটলটা কেটেছি, পটলটাকে নুন দিয়ে একটু ভেজে নিলাম ফার্স্টে। তো ভেজে তুলে নিচ্ছি। তুলে এবারে এতে দিয়ে দিলাম পাঁচফোড়ন, তেজপাতা। আজকে পাঁচফোড়ন দিয়ে করবো আলু পটলের তরকারিটা, খুব ভালো হয়, মানে ঠাকুর বাড়িতে না এইভাবে রান্নাটা হয় আর কি। পাঁচফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। আলুটা ডুমো ডুমো করে কেটে দিয়ে রেখেছিলাম, আলু দিয়ে দিলাম। আর একটু আবারও নুন দিলাম। এবারে হলুদ দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর এখানে জিরে গুঁড়ো, আদা আর টমেটো। এই যে বাটিটা দেখতে পাচ্ছ, বাটিটা এটা টিফিন বক্স। মানে আমরা বাঙালিরা না হাতের সামনে যেটা পাবো সেটা দিয়েই কাজ চালাই। দেখো এই দেখো, এটা হাতের সামনে ছিল, কোনো বাটি খুঁজে পাইনি, এতেই টমেটো রেখেছি আর আদাটা গ্রেট করে রেখেছিলাম জিরে গুঁড়ো দিয়ে একেবারে।
তো এই দেখো টমেটোও দিয়ে দিলাম, মানে সব দিয়ে দিলাম আর কি। দিয়ে এবারে এটাকে একটু জল দিয়ে ভালো করে ঢেকে ঢেকে এবার কষাবো। তো এই দেখো মোটামুটি টমেটোগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে, আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে 70%। এইবারে দিয়ে দিলাম পটলটা। পটলটা দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে ওই আর কি কষিয়ে নেড়ে চেড়ে, তো এই দেখো খুব সুন্দরভাবে একদম কষিয়ে নিলাম, কষিয়ে জল দিয়ে দিলাম।
রাস্তা।
তো এই দেখো জলটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এবারে আর কি ব্যাস, এবারে এদিকে ভাতটাও হয়ে এসছে আমার।
আবার সেই থাক না রে বাবা ওগুলো।
এবার ভাতটাকেও নামাবো। আর আজকে তো শনিবার নিরামিষ, আজকে পোড়া খেতে হয়, কিন্তু আজকে ওই যে মনসা পুজো, শ্রাবণ মাসের শেষ শনিবার, আর পোড়াবো না কিছু। তো এই যে ঢেকে দিয়েছিলাম। আর এই দেখো সিদ্ধ মোটামুটি হয়ে গেছে, নামিয়ে নিলাম, একটু চিনি দিয়ে নামিয়ে নিলাম।
বাইরের কেউ না।
এইভাবেই একটু ঝোল ঝোল রাখলাম, যেহেতু ডাল তো করিনি।
নে।
আর এই দেখো ছোটো ছেলে খাওয়া আরম্ভ হয়ে গেছে। এবারে আজকে একটু না ঝিঙে পোস্ত করবো, পোস্ত অনেক দিন খাইনি। তো এই যে ঝিঙেটা কেটে নিলাম, ঝিঙেটা বেশ কচি ছিল তাই দেখে খুব লোভ লাগলো। তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ঝিঙেটাকে দিয়ে দিলাম। এবারে এই দেখো একটু পোস্ত বেটে নেবো শুকনো লঙ্কা দিয়ে। এবারে পোস্তটা বাটা হয়ে গেছে, এদিকে ঝিঙেটাও একটু ভেজে ভেজে নিলাম। এবারে নুন দিলাম। ঝিঙেতে প্রথমে নুন দিলে না একদম জল বেরিয়ে যাবে, সেই জন্য আর দিলাম না। এবারে ঝিঙে পোস্তটা বাটা হয়ে গেছে, পোস্তটা বাটা হয়ে গেলে হয়ে এবার দিয়ে দিলাম নেড়ে চেড়ে ভালো করে। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এবারে পোস্ত বাটা জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু নেড়ে তারপরে একটু সর্ষের তেল দিয়ে দেবো। পোস্ততে তো সর্ষের তেল না দিলে হয় না, আর আমি হলুদ দিইনি ঝিঙে পোস্ততে, না হলুদ দিলে ভালো লাগে না। আলু দিয়ে যদি করতাম হয়তো দিতাম, আর আমি পোস্ততে এমনিও হলুদটা কম দিই, হলুদ দিই না। এ দেখো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ঢেকে এটাকে 5 থেকে 7 মিনিট লাগবে পুরো টানতে। এখানে এখন নুন দিয়েছি, জলও বেরোবে। আর এদিকে এগুলোও গুছিয়ে নিচ্ছি ওদিকে রান্না হতে হতে। তো এই দেখো 3টে বেজে গেছে। আজকে তো এত বেলায় রান্না করেছি, এত কাজ করে পুজো দিতে গেছি, সব করে। এই দেখো, আর ঠাকুরমশাইকে ভর্জিটা না দেওয়া অবধি রান্নাও করতে পারবো না। আবার কালকে বিশেষ করে মাছ টাছ খেতেই পারবো না, ভর্জিটা আজকেই দিতে হবে, তাই পৌঁছে দিয়েছি রেডি করে রেখে। এদিকে বাসনটাও ধুয়ে নিচ্ছি, ওদিকে পোস্তটাও আমার মোটামুটি একদম কমপ্লিট রান্না, পোস্তটাও হয়ে গেছে। চলো এবারে বাসনগুলোকে মেজে গ্যাসটাকে মুছে নেব।
সংসারে কম কাজ, কত কাজ, এক নাগাড়ে সব করতে হয়। রান্না করলেই বাসন ধুতে হবে, এই করতে হবে, এত কাজ। রান্না করা মানেই কাজের কাজ বেশি বাড়া। এই দেখো আবার ভুলেই গেছি, এটা যে করেছি সেটাও ভুলে গেছি। গ্যাস মুছে এই দেখো সেই যে সকালে বাজারে এনে রেখেছিল, বাজারগুলো তো তোলা হয়ে গেছে। এবার ধনে পাতাগুলো বেছে নিলাম, বেছে দেখো ধনে পাতাও বক্সে রেখে ঢুকিয়ে দিলাম ফ্রিজে। ঘরটাকে ঝেড়ে নিলাম। মোটামুটি 4টে বাজে। এবার ঘরদোর পরিষ্কার না করে না খেতেও ভাল লাগে না। এখন ঘরটা ঝাড় দিয়েই আমি খেতে বসবো। তাই দেখো সব পরিষ্কার হয়ে গেছে, সব গুছিয়ে রাখলাম। বাসনগুলোকে একটু নামিয়ে গামলা করে নামিয়ে এবার এখানে রেখে দিই, যাতে একদম শুকিয়ে গেলে তখন ওই বক্সগুলোই ঢোকাতে পারবো। তো যাই হোক, এবারে চলো, এই দেখো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। এবারে আমি জলও নিয়ে চলে এলাম, যেহেতু জল এসে গেছিলো টাইম কলে, ওই জন্য। তারপরে আমি খেতে বসে গেছি। এই দেখো
গেলাম বাবা বলে।
বেশ, এবার বেড়ে নিলাম। তো এই দেখো কাঁকরোল, এই ডালটা কালকার ছিল, কালকে টক ডাল করেছিলাম, ওই সাউথ ইন্ডিয়ান বেসিসে টক ডাল, সেটাই একদম কি এক নাগাড়ে কাজ করেছি না, হাঁপিয়ে গেছি, খাচ্ছি। এবারে সব কাজ সেরেই খেতে বসেছি। আজকে অনেক বেলা করেই খাচ্ছি। তো কাঁকরোল ভাজা ডালটা বেশ ভালোই লাগছে। এই টক ডালটা ছিল বলেই না আমি আজকে আর ডাল করিনি, ওই কাঁকরোল ভেজেছি আর পটল আলুর তরকারি আর ঝিঙে পোস্ত। তো চলো খাওয়াটা সেরে নিলাম। খাওয়াটা সেরেই এবারে আবার বাসন ধুতে হবে। খেলেই বাসন ধোও, রান্না করলেই বাসন ধোও। তো যাই হোক, বিকেল হয়ে গেল, সব কাজ সেরে সন্ধে টন্ধে দিলাম। ও চা করেছে, একটু খেয়ে নিলাম। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।
চা হলো?
ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।
নিয়ে আসো। ব্লাউজগুলো গত বছর, বাবা
তো চলো টাটা। আর এই ব্লাউজগুলো এক বছর আগেকার ব্লাউজ বানাতে দিয়েছিলাম, সেই দিদির ছেলের শরীর খারাপ হয়েছিল বলে আরও বানিয়ে দেয়নি, সেদিন নিয়ে এলাম।
বাবা, এটা বিস্কুট ঢুকছেই না।
অন্য সময় দেখাবো তোমাদেরকে ব্লাউজগুলো। তো চলো টাটা, চাটা খেয়ে নিলাম।